সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে বন্ধুরা দেখতে থাকো, আমার বেগুন গাছে কি সুন্দর বেগুন ফলন চলে আসছে। এই যে কিছুদিন আগে অনেক বেগুন ছিল, সেই বেগুনগুলি কেটে খাওয়া হয়েছে। এখন আবার বেগুন গাছে এই যে ফুল চলে আসছে। যে বন্ধুরা দেখতে থাকো কি সুন্দরভাবে ফুল আসছে। এই বেগুনগুলি তিন থেকে চার বছর থাকবে। আমি বেগুন গাছে সাদা সার, তারপরে লাল সার, এই যে কালো সার এগুলি দেওয়া হয়েছে। এই যে বেগুন গাছের গোড়াটা অনেক ময়লা হয়েছে, সেগুলোই আমি আস্তে আস্তে পরিষ্কার করে নিব। এই যে বন্ধুরা দেখতে থাকো, একটা বেগুন গাছ চার পাঁচ বছর থাকলে অনেক বেগুন হয়, বেগুন গাছ আর লাগাতে হয় না। এই যে বন্ধুরা দেখতে থাকতে এই বেগুন গাছটাতে এই যে থোকা থোকা বেগুন চলে আসছে। এই যে এইদিকেও বেগুন আসছে, এই যে এখানটাতেও বেগুন আসছে, এই যে এদিকেও বেগুন চলে আসছে। আমার বেগুন ক্ষেতটা দেখাচ্ছি, এই যে অনেক, এই যে এখানেও ফুল আসছে। এই যে বেগুন গাছে অনেক ফুল। যে এটাতে একটু, এই যে বেগুন গাছের আগাতে একটু পোকা আক্রমণ করছে, সেজন্য এগুলি একটু ভেঙে দিতে হয়। ভেঙে দিলে পোকাগুলি চলে যায়। যে আমি এগুলি ভেঙে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, কিছুদিন আগে আমি বেগুন গাছে স্প্রে করা হয়েছে, পোকার স্প্রে, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে স্প্রে করে দিছি। সেই জন্য এই যে বেগুন গাছগুলি কত সুন্দরভাবে সতেজভাবে দেওয়ার সাথে সাথে কয়েকদিনের ভিতরে এই যে আবার পোকাগুলি মরে যায়, এই যে আবার ফুল ফুটছে। এই যে এগুলি আমি ছিঁড়ে ফেলেছি, এগুলির ভিতরে অনেক পোকা। এই যে আমার এক একটা বেগুন গাছ কত বড় হয়ে আছে বন্ধুরা দেখ। এই যে বন্ধুরা দেখতেই থাকো, এই যে তোমাদের বাড়ির আঙ্গিনা বা বাসার আশেপাশে বা ছাদে এক একটা করে চার পাঁচটা ছয় সাতটা বেগুন গাছ লাগালে সারাদিনে সারা বছরের বেগুনের চাহিদা মিটে বেগুন খাওয়া যায়। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার বেগুন গাছটা এখন কত সুন্দর হচ্ছে। এই যে আমি একটু একটু পাতাগুলি যেগুলি একটু নষ্ট হয়ে গেছে সেগুলি আমি ফেলে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি বেগুন গাছটা একটু পরিষ্কার করে দিচ্ছি। এখন আমার পাতাগুলি অনেক সুন্দর হয়ে আছে। গাছের যত্ন নিলে গাছে ফল দেয়, যত্ন না করলে কখনো ফল আসে না, আশা করা যায় না। যে আমার গাছগুলি আমি অনেক যত্ন করি। যে আমার গাছে কি সুন্দরভাবে বন্ধুরা দেখতে থাকো, এই যে ফুলগুলি।
যে আমি এগুলি পরিষ্কার, এই যে গাছটা একটু সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। যে একটু বাগানটাতে একটু জংলা হয়ে আছে বেগুন গাছের গোড়াগুলি, এগুলি আমি বৃষ্টি হচ্ছে তো সেই জন্য এগুলি একটু ইয়া হয়ে রয়েছে। আমি বৃষ্টি একটু রোদ উঠলে মাটিটা যখন শুকায় তখন আমি বেগুন গাছগুলি পরিষ্কার করে নিব। যে হলুদ হলুদ পাতা যেগুলি পরিষ্কার করে দিলে বেগুন গাছগুলি দেখতে অনেক সুন্দর দেখা যায়, দেখতেও ভালো লাগে। এগুলি একটু পোকা আক্রমণ করছে তো সেই জন্য এগুলি একটু ইয়া ইয়া হয়ে গেছে পাতাগুলি। আমার গার্ডেনে বিভিন্ন রকমের গাছ আমার লাগানো হয়েছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে পাতাগুলি আমি বাগানের বাইরে দিয়ে ফেলে দিচ্ছি। যে গাছটা তো বড় আছে, এগুলি আমিও এগুলিও ফেলে দিচ্ছি। এক একটা গাছ থেকে আমি কয়েকদিন পর পরে দুই থেকে তিন কেজি বেগুন উঠাই এক একটা গাছ থেকে। এখানে আমার গাছ বিশ থেকে তিরিশটা গাছ আছে। এক সাইডে আমি একটু বেগুন গাছ, বেগুনের বাগান করা হয়েছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার বেগুন গাছে কি সুন্দর। হলুদের সাথে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলে পোকা একটুকু থাকে না, সব পোকাই চলে যায়, একটু পোকাও থাকে না। যে কতগুলি ছিঁড়া হয়েছে, মোটামুটিভাবে বেগুন গাছগুলি পরিষ্কার হয়ে আছে। আর একটু গোড়াটা পরিষ্কার করে দিলে একদম সুন্দর হয়ে যাবে বাগানটা। কিছুদিনের ভিতরে আমার গাছ থেকে আবারও বেগুন নেওয়া যাবে। এগুলি সুন্দরভাবে পরিষ্কার করে, কি সুন্দর, অনেক সুন্দরভাবে পরিষ্কার করা হচ্ছে। বেগুন গাছে বর্ষার থেকে বাঁচানো গেলে একদম এক দুই থেকে তিন বছরও বেগুন খাওয়া যায় এক একটা গাছ থেকে। এটা ভেঙে গেছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।